Welcome viewers, আজকে আমি আপনাদেরকে কিছু পুরাতন ক্যাপাসিটার পরীক্ষা করে দেখাবো। অনেক সময় কী হয়, আমাদের ওয়ার্কশপে অনেক ক্যাপাসিটার পড়ে থাকে, এগুলো ভালো না নষ্ট এগুলো আমরা কিভাবে বুঝবো? দেখা যায় সিরিজ লাইনে আমরা চেক করলে মানে যদি অল্প ভালো থাকে তাও এই দেখায় লাইট শো করে, এবং নষ্ট থাকলেও লাইট শো করে। তো ওইভাবে কিন্তু ক্যাপাসিটার পরীক্ষা করা যায় না। তো আমি আজকে একটি ওহমস মিটারের সাহায্যে আপনার ক্যাপাসিটারগুলো পরীক্ষা করে দেখাবো। এবং আমার কাছে আছে 60 uf এর ক্যাপাসিটার, এটি হলো 2 টনের জন্য, এবং এখানে একটা আছে 50 uf, এটা 2 টন 1.5 টন দুটোটাই ব্যবহার করা যায়। এবং এখানে আরেকটা আছে 45 uf, এটা হলো একুরেট 1.5 টনের জন্য। তারপরে এখানে আছে 35 uf 1 টনের জন্য, এরপর 30 uf, দুটোটাই 35 uf, এটি হলো 1 টনের জন্য। তো আমি এগুলো পরীক্ষা করে দেখাবো যে কোনটা কত রেজিস্ট্যান্স শো করতেছে। আমার হাতে যে মিটারটি দেখতে পাচ্ছেন, এখানে আমি রেজিস্ট্যান্সে দিয়ে রাখছি, ক্যাপাসিটার রেজিস্ট্যান্স। এখানে আমি দিলে পরীক্ষা করতে পারবো যে কত রেজিস্ট্যান্স শো করতেছে। তো যেমন এটা হলো 50 uf এর ক্যাপাসিটার, এটা আমি আপনাদেরকে এখন রেটিংটা দেখাই। তো রেটিংটা দেখানোর জন্য আমি একটু মিটারটি রাখলাম। তো দেখেন এটা হলো 50 uf এর ক্যাপাসিটার, এটা কত রেটিং শো করে। তো দেখতে পাচ্ছেন অ্যাকুরেট 50 শো করতেছে, তার মানে ক্যাপাসিটার এটা ভালো আছে। যদি 40, 35 এরকম শো করতো তাহলে এটা ডিস্টার্ব ছিল। এটা রাখলাম সাইডে। এরপরে এটা হলো 45 uf, 46 uf, এটা দিয়ে কত শো করে। এটা ময়লার কারণে হয়তো ধরতেছে না, আমি ঘষা দিয়ে দেখি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 45 uf show করতেছে, 45, 46 এরকম শো করতেছে, তার মানে এটাও ভালো আছে। এটাও সাইডে রাখলাম। এরপরে এখানে এটা হলো 60 uf, এটা দেখি কত শো করে। এটাও অ্যাকুরেট 60, 59 শো করতেছে, 1 পয়েন্ট কম আছে। এই ক্যাপাসিটারটিও ভালো আছে। যদি এগুলো মোটামুটি 10-15 কম থাকে, মানে বডিতে যা লেখা আছে তার চেয়ে যদি 10-15 কম থাকে তাহলে এগুলো ডিস্টার্ব। তারপরে একটি ফ্যান ক্যাপাসিটার আছে 6 uf, এটি হলো বেশিরভাগ সময় 5 টন ফ্যান অ্যান্ড ব্লোয়ার মোটরে থাকে। তো দেখি এটা কত শো করে। যে কোনো ক্যাপাসিটার চেক করতে পারবেন। এটা আছে 5.3, তার মানে এটা 6 uf এর থেকে একটু কম আছে, 6 মাইক্রোফ্যারাডের থেকে একটু কম আছে, কিন্তু এটাও চলবো, এটা ঠিক আছে।
এরপর এটা হলো 35 uf। দেখি এখানে কত শো করে। দেখেন এই ক্যাপাসিটারটি কিন্তু ডিস্টার্ব, এটা 4 uf show করতেছে, এটা ডিস্টার্ব আছে। আপনাদেরকে এটা দিয়ে আরেকবার দেখায় বুঝাই। এটা কিন্তু একুরেট 50 শো করতেছে। তো এভাবে লো থাকলে মানে ক্যাপাসিটার ঠিক আছে, আর যদি এরকম থাকে তাহলে ক্যাপাসিটার ডিস্টার্ব আছে। যেমন এটা 4 uf show করতেছে, শুধু 4। এই ছোট ক্যাপাসিটার থেকেও মানে কম uf show করতেছে, তার মানে এটা ডিস্টার্ব আছে। এটা এই পাশে রাখলাম। এরপরে আর একটা আছে এখানে 35 uf, এটা 19 শো করতেছে। এটা হলো আপনার 35 থেকে কতটা কম আছে, প্রায় 16 না, হ্যাঁ 16 মাইক্রোফ্যারাড কম আছে। এটা মোটামুটি আর কি কম্প্রেসার চালু হইব, কিন্তু বেশিক্ষণ চলবে না, কম্প্রেসার ট্রিপ করবে। তো ক্যাপাসিটার এভাবে পরীক্ষা করতে পারবেন। আপনাদের বাতিল ক্যাপাসিটার যেগুলো আছে ওইখান থেকে বাছাই করে আপনারা কিন্তু ক্যাপাসিটার এভাবে বের করতে পারবেন। এগুলো আপনাদেরকে দেখানোর একটি কারণ, কারণ অনেক ক্যাপাসিটার আমাদের ওয়ার্কশপে পড়ে থাকে, এগুলো দেখা যায় আমরা চাইলে কিন্তু ছোটোখাটো কাজে ব্যবহার করতে পারি, যেমন চেকের জন্য। এরপর দেখা যায় অনেক সময়তে আমাদের ক্যাপাসিটার সাইডে থাকে না, তখন আমাদের কিন্তু একটি নর্মাল ক্যাপাসিটার হইলেও প্রয়োজন পড়ে চেক করার জন্য। এই জন্যই আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ক্যাপাসিটার যদি চেক না করতে পারেন, দেখা যায় ভালো ক্যাপাসিটারে অনেক সময়তে আমরা খারাপ হিসাবে ফেলে রাখি, ওগুলো ওয়েস্ট হবে না। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন ভিডিওটি।